বৃষ্টি কমে গেলেও জলে টইটুম্বর শান্তিপুর শহরের তিন নম্বর ওয়ার্ডের মোজাম্মেল হক রোডের পার্শ্বস্থ খরজেলা মাঠ এবং সেই এলাকার ঢোকার প্রধান গলি। এলাকাবাসীর দাবি, রাস্তার পাশে লোহার যন্ত্রাংশ বিক্রির একটি দোকানে মাল তোলা এবং নামানোর জন্য আসা লরির চাকার চাপে জল সরবরাহের ওই প্রধান পাইপটি ফেটে যায়। তিন দিন ধরে খবর দেওয়া সত্ত্বেও নেওয়া হয়নি পৌরসভা থেকে কোনো ব্যবস্থা। যদিও ওই দোকান কর্তৃপক্ষের তরফ থেকে জানা যায়, তাদের দোকান বন্ধ অবস্থায় লরি আসলেও খোলা অবস্থায় কোনো লরি আসে না। অন্যদিকে পৌরসভা কর্তৃক আজ সকালে ব্যবস্থা নেওয়া হয়েছে। এলাকার প্রায় সত্তরটি বাড়ি পানীয় জলবিহীন অবস্থায় রয়েছে। প্রশ্ন উঠছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে জল সংরক্ষণের জন্য সরকারি বিধিনিষেধ এবং সচেতনতার বার্তা শোনা গেলেও খোদ পৌরসভার উদাসীনতায় তিন দিন ধরে জল অপচয় হলো, তাও আবার পানীয় জল। এলাকাবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, চারিদিকে ভোট উৎসবে মেতেছে সকলে, নাগরিক পরিষেবা দেওয়ার মানসিকতা নেই কারোর, তাই হয়তো এই উদাসীনতা।
এরকমভাবে এক নাগারে জল চলেই আসছে চলেই আসছে, এইটার কোনো বাধা নেই। এর যা যে করেছে সেও এটা নিয়ে কোনো একটুখানি কোনো কারোর কাছে যাচ্ছে না নাকি কি জানি, নাহলে এত
আর এই দোকানদার দুনিয়া গাড়ি ঢুকাচ্ছে,
কি কারণে হচ্ছে বলে মনে হচ্ছে?
এত দেরি লাগে নাকি? লরি টরি মনে হচ্ছে চাকা মাকা গিয়েছে, গিয়ে এরকম হয়েছে।
দশ টাকা ঢুকাচ্ছে, বারো টাকা ঢুকাচ্ছে।
এরকম যদি হতে থাকে তাহলে একটা পৌরসভাকে ব্যবস্থা নিতে হবে, ওখানে একটা লাইনের ব্যবস্থা করে দিয়ে, যে যেরকম কলেজের সামনে সেরকম সিস্টেম করা হয়েছে সেরকম একটা সিস্টেম করে দিই।
কি নাম এই জায়গাটার নাম?
জায়গাটার নাম গুলাম রহমান লেন।
থেকে হচ্ছে এই জল এসছে এখানে, ছেলেপেলে খেলাধুলা করে, মানুষ যাওয়া আসা করে, যাওয়ার সমস্যা। তাই এখানে গুলা করেছে সব, গুলা গাড়ি বড় বড় গাড়ি ঢুকাচ্ছে, দশ চাকা বারো চাকা চোদ্দ চাকা গাড়ি ঢুকাচ্ছে সব।
ওই গাড়ির চাকার চাপে
গাড়ির চাকা যেহেতু লোড গাড়িতে ভাঙবে, আর সরু রাস্তা অবস্থা ভাঙবেই, কিছু করার নেই। এই জায়গার অবস্থা হয়ে গেছে। এটা আমাদের পৌরসভাকে জানানো হয়নি, কিন্তু পৌরসভা প্রশান্ত স্যার এসেছিলো, দেখে গেছে, ঠিক আছে। এবার উনি হয়তো কোনো ব্যবস্থা নিতে পারে কি নিয়ে এসে কি যায় তা যায় না গো, এটা নেওয়া দরকার, এটা অবশ্যই আমাদের।
প্রাক্তন কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর প্রশান্ত।
হ্যাঁ, প্রশান্ত দা
আচ্ছা, তো এই অঞ্চলে তো জলও বা খাবার জল, এটা তো খাবার জলও উঠছে না তো বাড়িতে বাড়িতে?
হ্যাঁ, কালকে না খাওয়া যাবে তো, আমাদের বাড়িতে তো টাইম কল নেই।
আচ্ছা যা,
এবার আদার্স বাড়িতে আমার খোঁজ খবর নিই নি এখনো যে কী ঘটনা।
আচ্ছা, আর এই জলটা এখন যাচ্ছে কোথায়? পাশের পুকুরে?
জলটা আমাদের একটা পাশে গর্ত আছে, এই গর্ত এখানে যাচ্ছে জলটা, পুকুরও না, ওটা আমাদের এখানে গর্ত
পুকুর।
এটা ডুবে গেলে আমাদের বাড়িতে ডুবে যাবে।
মতো, যে বৃষ্টির জল আসার জন্য, বৃষ্টির জল আসার জন্য ওই জায়গার গর্তটা করা।
এটা ডুবে গেলে আমাদের সবারই বাড়ি ডুবে যাবে।
এবার ওই যে গর্তটা যে ছেলেপেলে খেলাধুলা করে এখানে, সব মাঠ ভর্তি হয়ে যায়, যে মানুষ যাওয়া আসা করে অসুবিধা। হ্যাঁ, আর তিন দিন হচ্ছে এরকম একভাবে একভাবে জল আসছে এখানে, গর্তটা আবার ভর্তি হয়ে গেছে প্রায়, জল ছিল না গর্তটায়।
কদিন হলো এরকম হয়েছে? আচ্ছা, কেউ আসেনি এখনো?
এখনও কেউ আসেনি, দেখতে আসেনি, খোঁজ খবর নেয়নি কিছু। তো সকালবেলা গেলাম, কলকাতাও গেলাম, আমরা কাউকে জানাচ্ছি না, কাকেও জানাবো আমরা, যেমন জানি না যে কাকে বললে কী হবে।
তাই তিন নম্বর ওয়ার্ডের বাইশে মোড়ে রাস্তাটা তিন দিন থেকে জলের ব্যবস্থা হচ্ছে।
পৌরসভা জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, পৌরসভাকে জানানো হয়েছে, এই জন্য আমাদের প্রশান্তকে বলেছিলাম, প্রশান্ত আবার প্রশান্ত এসে দেখে গিয়েছে এসে কাউন্সিলর।
হ্যাঁ, কাউন্সিলর, কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর।
হ্যাঁ, দিয়ে বললো হবে কোন, দিয়ে এখন তিন দিন থেকে ওই জল ঢুকে যাচ্ছে পাড়ার মধ্যে, কোনো কাজ নেই।
এ তো এখানে এই অঞ্চলে জলও উঠছে না তো, যারা খাবার জল খায়।
না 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 না।
পৌরসভা থেকে কেউ এসেছিলো?
পৌরসভা থেকে আসেনি অবশ্য কেউ,
তো বা এলাকার মানুষ বলছে যে আপনাদের এই দোকানের যে গাড়ি দাঁড়ায় বারো চাকা দশ চাকা, সেই বাড়ির গাড়ির চাকার চাপেই এটা হয়েছে।
না না, আমার আমাদের দোকানে গাড়ির মাল আসে না, আমাদের ট্রান্সপোর্টে মাল আসে, ওই ট্রলিতে করে আসে। আমাদের বড় গাড়ি টাড়ি যায়, গাড়ি যায়, লরি যায়।
এখানে কোনো কোনো লরি আসে না? না, লরি আসে না কোনো? এখানে দাঁড়ায়ও তো দোকানের সামনে।
না না না, এদিকে দাঁড়ায় না, আমাদের কোনো কাজ নেই, লরির কাজ নেই।
আচ্ছা, কিন্তু এলাকার মানুষ বলছে যে এখানে ওই দোকানের সঙ্গে আহ, লরি এসে দাঁড়ায় এবং তার চাকার চাপেই এরকম ঘটেছে।
না না, আমাদের তো লরির কোনো কাজই নেই। এই তো দেখছেন আমাদের পার্টসের দোকান, আমাদের তো লরির কাজ নেই।
তো দোকানের আহ, সামনে এরকম ঘটনা ঘটেছে, আপনারা কিছু ব্যবস্থা নিয়েছিলেন?
হ্যাঁ, এবার আমরা তো মানে সকালে হ্যাঁ খবর দিয়েছি, এই ওয়ার্ডের কাউন্সিলরকে খবর দেওয়া হয়েছে কালকে সকালে, কালকে সকালে, গতকাল সকালে খবর দেওয়া হয়েছে।
কবে কবে? আজ সকালে? আচ্ছা আচ্ছা। হুম
এইবার ওরা বললো আমরা পৌরসভায় জানিয়েছি, এবার আজকে এসছে কাজ করছে।
হুম।
Bureau report, N B T V.